আপু না রিভাইভ দিলে আমি আসলে কারেন্ট আইবো না, বুঝলাম। কিল টিল পাবো না তো তাইলে। আপু রিভাইভ দিব আপু।
তাই নাকি? তাই নাকি গো?
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট দিবেন? দাঁড়ান, এক ভাই আইতাছে, দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ অবশ্যই।
বটলা বাবু ভাই, দাঁড়ান দাঁড়ান, আমার বড় ভাই আইতাছে। আইন ভাই, আইন।
আমি আপনার সাথে প্রেম করতে চাই, আপনি কি আমার সাথে প্রেম করবেন?
তাই বাবু ভাই তোমার প্রস্তাব আইছে, আমি তো রাজি আছি, কিন্তু আমার বয়স তো হয় নাই, বুঝছো? আমি তো রাজি আছি।
তাই নাকি?
হ্যালো, আপনি একটা গান গান।
হুম।
আচ্ছা ঠিক আছে।
যত দেখি তোমাকে মন শিহরে ওঠে, চাঁদরা ছন্দ সাজায়, তুমি ছুঁয়ে দেখো আমায়, তুমি ছুঁয়ে দেখো আমায়, ছুঁয়ে দেখো আমায়, আমাকে জড়িয়ে বুকে টেনে নাও। আমি শুরু থেকে জানি তুমি হবে না আমারই, তবু আমি পাগল হয়েছি কার কারণে। যেন আকাশ ভরা তারা আর লাগে না গো ভালো, সব যেন কালো মেঘে ঢাকা পড়েছে। তুমি ছুঁয়ে দেখো আমায়, তুমি ছুঁয়ে দেখো আমায়, ছুঁয়ে দেখো আমায়, আমাকে জড়িয়ে বুকে টেনে না।
সামনে আসো।
কেমন লাগলো?
অনেক ভালো। আপনি বাস্তবে এটা কেমন
আমি জানি না।
জানো না? কথা বলো না কেন?
ভাইয়া আমাকে রিভাইভ করেন প্লিজ ভাইয়া।
করতেছি। এ হালার পুত আমার একটা কিল চুরি করলো। এনিমি, এনিমিটা আমার একটা কিল চুরি করলো। কিল চোর করে কিল চোর, বাপ মাই শিক্ষা দেয় নাই। আপু ভিতরে আসেন, নাহলে মইরা যাবেন।
আচ্ছা ঠিক আছে।
Help me, help me, help me. আরে প্লিজ আপু রিভাইভ করুন। আপু আমার লুটটা আমি চাই। আমি বলেছিলাম আপু এখান থেকে চলে যান, আপু আমার রিভাইভটা করেন। আমার যে সুন্দর লুট। আপু পাওয়ার রিভাইভ দিয়ে সামনে এনিমি থাকলে অ্যাটাক মেটে রিভাইভ কইরা দেন রে বাবা, রিভাইভ কইরা দেন। আর মারে বাপ তিপ্পান্ন টাকা ওরা দিয়া দিল। আপু স্টার দেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো আপু, কথা বলেন,
হুম।
কি বলবেন বলুন দেখি।
একটা গান গান তো আপু।
ও আচ্ছা ঠিক আছে।
গান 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 গান।
পড়েছি প্রেমে প্রথম দেখায় রেখো আমায়, কাজল রেখায় পড়েছি প্রেমে প্রথম দেখায় রেখো আমায়, কাজল রেখায় শুধু একবার বলো তুমি যে আমার, তুমি ছাড়া এ মনটা চায় না কিছু আর। আমি বারবার বলি আমি যে তোমার, তুমি ছাড়া জীবনটা সয় না কিছু আর। পড়েছি প্রেমে প্রথম দেখায় রেখো আমায়, কাজল রেখায় ও হো এ হে
হ্যাঁ মাইরা দিল।
আহা।
করেন। আমি তারপরে আপুরে নামাম, আমি আপুরে নামাম, আমি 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 নামাম, আমি নামাইলে আপু কারেন্ট আমার নামাইবা, তারপরে আমি আপুরে নামাম, আরে নামাম। হ্যাঁ ওই মিয়া কে দিল একটা দিল রে, বুঝলাম না। আপুরে নারী দিলে মিয়া আসলে কারেন্ট আইবো না, বুঝলাম। কিল টিল পামো না তো তেলে। আপু রিভাইভ দিব আপু।
তাই নাকি? তাই নাকি গো?
হ্যাঁ হ্যাঁ কয়টা কয়টা খালি কমই আমি একাই জাক্কাস করে দিমু। আরে কি লাল লাল আমার কিলটা।
আরে কিল চোর মিয়া, ধুর। মিয়া কিল চুরি করলা মিয়া, যাও মিয়া, তোমরা মিয়া পচা। এই যা ছোট ভাই রিভাইভ দিয়া, এই দাঁড়া ছোট ভাই কি করছে? আরে আমার জামার মেয়ে লাগলো রে। আইতাছি আমার গেলাম কিন্তু হ্যাকার হ্যাকার। আরে মিয়া চিন্তা নেই, বুঝো না ফোন মেয়ে আমার রিভাইভ দিয়ে দিবে। হ্যাঁ রিভাইভ দিলে বুঝো না ব্যাপারটা, শক্তি পড়বো কারেন্ট ধাক্কা খায় পড়বো অনেক, ওটা তো মারলে মনে করো এনিমি কারেন্ট হয়ে যাবো গা। হ্যাঁ হ্যাঁ তিন হান্ড্রেড হইছে। আবু যাও গা, ইনতিকা যাও গা, তোমার লুটলা যাও গা।
ठीक है। अच्छा।
এই এমপিতে পাই যাচ্ছে, আবার লাগবেটা উঠতে গা, উঠতে গিয়ে আমার লোডের ভিতরে পড়ে রয়েছে, যাও আদে আছে আমাকে রিভাইভ দেওয়ার জন্য। এই যে এনিমি, এই যে এই যে হেডশট, তার সামনে এসে পড়েছে, আমাকে রিভাইভ করে দেন আমি তাকে। আরে মিয়া রিভাইভ করো যাও মিয়া, মিয়া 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 তাড়াতাড়ি যাইয়া রিভাইভটা কইরা দি।
কি বলে? There.
তাড়াতাড়ি পলাও। আহ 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 এনে হইল বাবু ভাই কড়া রকমের মারা খাবে একা একা থেকে।
Help me! बाप रे, खत्म, bye bye, tata, good bye, गया।